Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন, ঠাকুর বলেছেন ঈশ্বরকে লাভ করতে হলে সত্যকে ধরে থাকতে হবে। সত্য কথাই কলির তপস্যা। কলিতে অন্য তপস্যা কঠিন। সত্যকে আঁট করে ধরে থাকলে ভগবান লাভ হয়। সত্যে আঁট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়। আমি এই ভেবে যদিও কখনো বলে ফেলি যে বাহ্যে যাব, যদি বাহ্যে নাও পায় তবুও একবার গাড়ুটা সঙ্গে করে ঝাউতলার দিকে যাই। ভয় এই পাছে সত্যের আঁট যায়। সংসারে থাকতে গেলে সত্য কথায় খুব আঁট চাই। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমেছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্র উচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলুম, তবু সন্দেহ হলো বুঝি পুরো নাওয়া হলো না। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিলে তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মিঠাই দিয়ে পেট ভরাই। এখন তবু একটু আঁট কমেছে, বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কী হবে? রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নেই। তখন বিচার করলুম সব তো নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাই বা শুনি না কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুতও নারায়ণ। মাহুত যেখানে বলছে হাতির কাছে এসো না, সেখানে মাহুতের কথা না শুনি কেন? এই রকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। যারা বিষয়কর্ম করে, আপিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যের থাকা উচিত। কায়মনোবাক্যে বারো বৎসর সত্য পালন করলে মানুষ সত্য সংকল্প হয়। যার সত্যনিষ্ঠা আছে সে সত্যের ভগবানকে পায়। যার সত্য নিষ্ঠা আছে মা তার কথা কখনো মিথ্যা হতে দেয় না। মিথ্যা কথা বলা মহাপাপ। যে মিথ্যা বলে তাকে এতটুকুও বিশ্বাস করা যায় না। মিথ্যার মতো মহাপাপ দুনিয়াতে আর নেই। ঠাকুর একদিন কলকাতা থেকে এসে স্বামী ব্রহ্মানন্দকে বলছেন, কী রে, তোর দিকে কেন তাকাতে পারছি নে? কিছু কুকাজ করেছিস? আমরা তখন জানতুম চুরি ডাকাতি পরস্ত্রীহরণ করলে কুকাজ হয়। বললুম না। তিনি তখন বললেন, তুই কি কোনো মিছে কথা বলেছিস? তখন মনে পড়ল কাল হাসি ঠাট্টা করতে করতে গল্পচ্ছলে একটা মিছে কথা বলেছিল। জয় ঠাকুর।